নমস্কার বন্ধুরা, স্বাধীনতা দিবস সম্পর্কে কয়েকটি সহজ 10 লাইনের ভাষণ আজকের আলোচনার বিষয়। উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। প্রথমে আপনাদের সবাইকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা সবাই জানি যে 15ই আগস্ট দিনটি প্রতিটি ভারতীয়র জন্য অত্যন্ত সম্মান ও গর্বের দিন। 1947 সালে এই দিনে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। আমাদের মহান স্বাধীনতা সংগ্রামীরা যেমন মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু, সুভাষচন্দ্র বসু, বালগঙ্গাধর তিলক, ভগৎ সিং, মঙ্গল পাণ্ডে এবং আরও অনেক আমাদের দেশের স্বাধীনতার জন্য তাদের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। আর সেই সকল মুক্তিযোদ্ধা ও নেতাদের চরণে জানাই শতকোটি প্রণাম। দিন সারা ভারতে বিভিন্ন প্রান্তে জাতীয় পতাকা উত্তোলনের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সাংস্কৃতিক ধর্মে পালন করেন। আজ আমাদের দেশ প্রযুক্তি, শিক্ষা, খেলাধুলা এবং আরও অনেক ক্ষেত্রে দ্রুত বিকাশ লাভ করেছে, যা স্বাধীনতা ছাড়া সম্ভব ছিল না। তাই দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করা আমাদের কর্তব্য। আসুন আমরা সবাই আজ অঙ্গীকার করি যে আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তোলার। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।